শাকিব খানকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি, সাথে অপু বিশ্বাসকে নিয়েও। শাকিব খান এটা কি দেখালেন, জাস্ট ধামাকা শাকিব খান নিয়ে এসছেন। কি দেখালেন, কি করলেন, চলুন আপনাদেরকে ডিটেলসে বলবো। চলুন তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে শাকিব খানের মা এবার শাকিব খানকে নিয়ে অন ক্যামেরা মুখ খুলেছেন, কি বললেন উনি, চলুন আপনাদেরকে ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে শাকিব খান ধামাকা দেখালেন, ধামাকা নিয়ে এসছেন, যেটা মানে বলতে গেলে শাকিব খান আগুন লাগিয়ে দিয়েছেন, মানে জাস্ট অসাধারণ লুকে শাকিব খান সামনে এসেছেন। শাকিব খান তো এমনিতেই সুন্দর, তারপরেও ওনার যে এই যে প্রেজেন্টেশন এত হাই লেভেলের, এত সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি, আগে দেখুন, তারপর আপনারা বুঝতে পারবেন যে কি।
ওরে ভাই রে ভাই, এইটা কি? এটা কি আমাদের মেগাস্টার শাকিব খান? কোথায় এন্ট্রি নিচ্ছেন একদম রাজকীয় ভাবে, কালো স্যুট, কালো বুট, কালো প্যান্ট, সাথে সোলজারের সেই অসাধারণ একটা লুক।
দেখুন,
মানে দেখে একদম কিন্তু মনে হচ্ছে না এটা আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, মনে হচ্ছে তামিল কোনো হিরো, বলিউডের কোনো হিরো। এইটা হইতে পারে সোলজার সিনেমার শুটিং সেট থেকে ভাইরাল হওয়া কোনো লিক, অথবা হতে পারে টিভিসি।
না, এটি কোনো ভাইরাল হওয়া লিক নেই, এটি অ্যাকচুয়ালি শাকিব খান একটি, হ্যাঁ মানে বলতে পারেন যে শাকিব খান একটি মানে উনি ফের এড প্রমোশনের জন্য উনি গেছেন, সেখানে শাকিব খানের এই লুকটি সামনে এসে যেটা সত্যি প্রশংসনীয়, যেটা আপনারা বুঝতে পারবেন না যে শাকিব খান সেই অ্যাডের জন্য কত টাকা নিয়েছেন, জাস্ট শুনলে অবাক হয়ে যাবেন। শাকিব খান মেরিল পেট্রোলিয়াম জেলির নতুন বিজ্ঞাপন থেকে এই লুকটি সর্বসম্মুখে নিয়ে এসেছেন, যেখানে শাকিব খান এই শ্যুটটি দুদিনের হলেও সেখানে তিন কোটি টাকা নিয়েছেন। ভাবতে পারছেন? শাকিব খান মানে দিন দিন এত সুন্দর হচ্ছেন, ওনাকে দেখে কে না পাগল হবে, তাই না? আমার মনে হয় শাকিব খানকে দেখে ছেলেরাও এবার পাগল হবে, মেয়েরা তো হচ্ছেই, তো ছেলেরাও এবার হবে। যে ঢালিউড ইন্ডাস্ট্রির এমন একজন নায়ক, যে নায়ক মানে বলিউডের মতো ওনার দাম, উনি বিজ্ঞাপন করতে তিন কোটি টাকা নিচ্ছেন। তবে তবে এতে একটা শর্ত রয়েছে, যেই শর্তটা হলো যে উনি এই এড করার পর, এই ব্র্যান্ডের এড করার পর উনি বিগত কয়েক বছর অন্য কোনো এই ধরনের এড কিন্তু উনি করতে পারবেন না, এটা একটা মানে শর্ত করা আছে। তবে ভাবতে পারছেন, বাংলাদেশের একজন নায়ক, যেই নায়ক অ্যাড করতে তিন কোটি টাকা নিচ্ছে, যেখানে বড় বড় সেলিব্রিটিরা মানে বলিউডের বড় বড় সেলিব্রিটিরা যেমন অমিতাভ বচ্চন, যেমন শাহরুখ খান, ওনারা কিন্তু এই ধরনের টাকা নেন, অ্যামাউন্ট নেন, সালমান খান, ঠিক আছে, যাদের নাম রয়েছে, সুনাম রয়েছে, যারা বলিউড ইন্ডাস্ট্রিতে বিশেষ খ্যাতি লাভ করেছে, তারা এই ধরনের টাকা নেই। সেখানে দেখুন যে ঢালিউড ইন্ডাস্ট্রির শাকিব খান, মানে এটা সত্যি প্রশংসনীয়। আর বিশেষ করে বাংলা সিনেমার হিরো এত যে হাই লেভেলে চলছে, এটা সবচেয়ে বেশি প্রাউড, তাই না, আমাদের সকলের জন্য। এবার আসি মুদ্রা কোথায়, যেখানে শাকিব খানের মা শাকিব খানকে নিয়ে অন ক্যামেরা কিছু মারাত্মক কথা বলেছেন। আপনারা অনেক কিছু জানতে পারবেন কি বললেন উনি, আপনাদেরকে ডিটেলসে জানাচ্ছি, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে শাকিব খানের মা এটা কি বললেন। মানে শাকিব খানের মা সর্বসম্মুখে এসে এমন কিছু ফাঁস করেছেন যেটা আপনাদেরকে ডিটেলসে বলছি, একটু শুনুন। শাকিব খানের মায়ের প্রথম সাক্ষাৎকার, ছেলে শাকিবকে নিয়ে উনি কি বললেন শুনুন। কেউ তাকে ভালোবেসে কিং খান ডাকেন, শাকিব খানকে তো কিং খান ডাকেন, কেউ বলেন বাংলাদেশি সুপারস্টার, মানে সিনেমার সুপারস্টার, কেউ বা বলেন মেগা স্টার, ঠিক আছে। কিন্তু সবার চোখে এক একজনের চোখে এক এক রকমের নাম, কিন্তু এই যে তারকা, হুম মানে বাংলাদেশি সিনেমার এই প্রভাবশালী তারকার পরিবারের মানুষেরা থাকেন একেবারে আড়ালে, কারণ আপনারা জানেন শাকিব খান কিন্তু খুব একটা পরিবারকে ক্যামেরার সামনে নিয়ে আসেন না। মা বাবা সহ পরিবারের অন্য কাউকে কখনোই সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে দেখা যায়নি। প্রথম আলোর অনুরোধে, মানে প্রথমবার এবার কিন্তু মিডিয়ার সামনে এসেছেন, যেটা একটা মিডিয়া মানে বলা হচ্ছে, নামটা বলা হচ্ছে আলো। হুম তো মা রেজিয়া বেগম প্রথমবার কথা বললেন। মঞ্জুর কাদের জানার চেষ্টা করেছেন মায়ের চেয়ে শাকিব খান, মানে মায়ের শাকিব খান তার মায়ের চোখে কেমন ছেলে বা কেমন একজন ব্যক্তি। বলছে আপনার ছেলে শাকিব খান এখন দেশ সেরা নায়ক, জানতে চাই ছোটবেলায় কোন বিষয়গুলোতে তার আগ্রহটা বেশি ছিল। উনি বলেন, আমার ছেলে পড়াশোনায় বেশ ভালো ছিল, তাই এদিকটা আগ্রহ তার বেশি ছিল, মনোযোগী ছিল। বিভিন্ন বিষয়ের মধ্যে গণিতে ছিল বেশি আগ্রহ, এই বিষয়ে ছোটবেলা থেকে নম্বরও কিন্তু বেশি পেত। পড়াশোনার ফাঁকে বন্ধুরা মিলে গান বাজনা করত, বন্ধুরা মিলে নাটকও করত, তবে পড়াশোনায় বরাবরই ছিল সিরিয়াস। হুম তারপর প্রশ্ন করা হচ্ছে যে আপনার ছেলের প্রথম স্কুলে যাওয়ার দিনটির কথা মনে আছে, কেমন অনুভূতি ছিল? এটা একটা আমি নিউজ মানে প্রতিবেদন আছে, হুম সেই নিউজ থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে উনি ইন্টারভিউতে কী বলেছেন, কেমন অনুভূতি ছিল তার। উনি বলেন, স্কুল জীবনের শুরুতে আমরা ধানমন্ডির দিকে থাকতাম। ধানমন্ডি পনেরো নম্বর এলাকার একটি স্কুলে ওর কিন্তু পড়াশোনা শুরু। হুম স্কুলে যাওয়ার দিন তার সে কি উচ্ছ্বাস, কি উত্তেজনা ছিল শাকিব খানের। সাধারণত ছোট বাচ্চারা স্কুলে যেতে কিন্তু গড়িমসি করতো, মানে এটা সবার বেশিরভাগ বাচ্চার ক্ষেত্রে হয়, স্কুল যেতে গেলে প্রথম প্রথম কিন্তু কান্নাকাটি করে, বদমাশি করে, কিন্তু উচ মানে শাকিব খান ছিল পুরোটাই উল্টো।
নিজে নিজেই রেডি হচ্ছিল, দেখে মনে হচ্ছিল সে কিন্তু খুব খুশি, মহা খুশি। আগের রাতে নিজের ব্যাগে সব কিছু গুছিয়ে রাখতো। ভাবতে পারছেন কত অ্যাডভান্স শাকিব খানের, মানে শাকিব খান কিন্তু ছোটোবেলা থেকেই অ্যাডভান্স। হুম, এমনকি ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে কোন কাজটা তিনি ছোটোবেলায় সবচেয়ে বেশি পছন্দ করতেন, যেখানে ওনার মা বলছেন রেজিয়া বেগম, দেশ বিদেশের সবাই নায়ক হিসেবেই কিন্তু শাকিব খানকে চেনে, জানে, কিন্তু ছোটোবেলায় খেলাধুলা খুব পছন্দ করতো শাকিব খান। ক্রিকেট নিয়ে সারাক্ষণ সে মেতে থাকতো, এর বাইরে ঘুড়ি ওড়াতে খুব ভালোবাসতো শাকিব খান। তারপর তাকে প্রশ্ন করা হচ্ছে ছোটোবেলায় শাকিব খান কেমন ছিল, শান্ত নাকি দুষ্টু প্রকৃতির? রেজিয়া বেগম বলেন, আমার ছেলেটা একেবারেই শান্তশিষ্ট ছিল, মা যা বলতো সেটাই কিন্তু শুনতো, যেখানেই বসিয়ে রাখতাম সেখানেই থাকতো, কোনো নড়াচড়া করতো না, একেবারে লক্ষ্মী বাচ্চা বলতে যা বোঝায়। আমার মাসুদ মানে এই ছেলেটা, হ্যাঁ, শাকিব খানকে মা বাবা এই নামে ডাকেন। বুঝতে পারছেন শাকিব খানের ডাক নাম কী ছিল? মাসুদ। শাকিব খানের এই ডাক নামে কিন্তু তার মা বাবা তাকে ডাকতেন। তারপর প্রশ্ন করা হচ্ছে, একটা সময় ছিল স্কুল শেষে কলেজ ভর্তি হলো, হুম, উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে শাকিব খান যখন বললেন অভিনয় করবেন, বুঝতে পারছেন, শেষে সে স্কুল মানে স্কুল শেষ করে সে কলেজে ভর্তি হলো, আর উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে ইলেভেনে সে তখন তখন বলেছিলেন যে আমি কিন্তু অভিনয় করব। তখন আপনার মানে শাকিব খানকে, শাকিব খানের মায়ের কী প্রতিক্রিয়া ছিল সেটা জিজ্ঞেস করা হচ্ছে। মাসুদা বেগম বলেন যে তখন মাত্র কলেজে ভর্তি হয়েছে, মানে সে উচ্চ মাধ্যমিক হয়তো পাস করে ফার্স্ট ইয়ার, তাই না? সামার ভ্যাকেশন যখন চলছিল তখন একদিন আমার মানে আমার ছেলে আমাকে বলল ছবিতে অভিনয়ের ব্যাপারে। হুম, আমরা কিন্তু মোটেও রাজি ছিলাম না, কারণ একমাত্র ছেলে সন্তান, পড়াশোনায় যেহেতু ভালো, শাকিব খান যেহেতু বরাবরই পড়াশোনায় ভালো ছিল ছোটো থেকে, ইচ্ছা ছিল তাকে দেশের বাইরে পড়াতে পাঠাবো। তাছাড়া ওর নিজেরও একটা ইচ্ছা ছিল ডাক্তারি পড়বে, কিন্তু কিভাবে যে কখন সিনেমায় ব্যস্ত হয়ে গেল, আমাদের বলেছিল মাস মানে মাত্র তিন মাস কিন্তু সে ট্রাই করবে সিনেমাতে, এরপর আর অভিনয় সে করবে না, অভিনয়ের দিকে সে ফিরেও তাকাবে না। আমরা বলেছিলাম ঠিক আছে, কিন্তু তিন মাস, হুম, সেই তিন মাস তো এখন পঁচিশ বছর পার হয়ে গেল। মানে শাকিব খান তার মা বাবাকে তিন মাস বলে এই সিনেমা জগতে এসেছিলেন যে মাত্র তিন মাস আমি ট্রাই করব, যদি না হয় তাহলে আমি কোনোদিনও কিন্তু বলতে পারেন যে মানে মা বাবাকে বলেছিল যে আমি সিনেমার এই অভিনয়ের দিকে ফিরেও তাকাবো না। তিন মাস বলতে গিয়ে এখন পঁচিশটা বছর কিন্তু পার হয়ে গেছে, যেখানে ছেলে যেহেতু অভিনয়ে আনন্দ পাচ্ছিল, মানে মা বাবার একমাত্র সন্তান, সে অভিনয় করতে আনন্দ পাচ্ছিল, তো মা বাবা কিন্তু সেখানে বাধা দেয়নি। ওর আনন্দটা আমাদের মনে হচ্ছিল, হুম, মানে সে খুব আনন্দে রয়েছে, আর তা দেখে কিন্তু আমরাও খুব আনন্দ উপভোগ করছিলাম।
শুরুতে তো সিনেমায় সফলতা সেভাবে পায়নি, মানে শাকিব খানকে নিয়ে বলা হচ্ছে, সেখানে জিজ্ঞেস করা হচ্ছে যে উনি তো সর্বপ্রথম সিনেমায় তেমনভাবে সফল সফলতা পাননি, তখন শাকিব খানের মানসিক অবস্থা কেমন ছিল? এটা কিন্তু খুব মারাত্মক প্রশ্ন। রেজিয়া বেগম বলেন, আমার ছেলে যখন মানে যে কাজ করতো মন প্রাণ দিয়ে করতো, সততা ও নিষ্ঠার সঙ্গে করতো। সিনেমায় যখন অভিনয় শুরু করলো তখন সে বেশ নিবেদিত ছিল। হুম, এর মধ্যে প্রথম কয়েক বছর পার হয়েছে, কিন্তু যেভাবে সফলতা পাওয়ার কথা হইতো সেভাবে পাচ্ছিল না। কিছুটা মন খারাপ থাকতো, মাঝে মধ্যে খাবার টেবিলে এসব নিয়ে আলোচনা হতো, ভিন্ন কিছু করবে কি না সে প্রসঙ্গেও আসতো। কিন্তু মাসুদ প্রচণ্ড আত্মবিশ্বাসী ছিল। ভাবতে পারছেন? মানে মাসুদ বলতে মাসুদ কম শাকিব খান বলছে ওই প্রত্য মানে অত্যন্ত হারে আত্মবিশ্বাসী ছিল। তার মনে একটা খুব মানে বড় বিশ্বাস ছিল, যেটা হলো যে কিছু একটা হবে, অভিনয়ে সে ভালো কিছু একটা করবে, এমনটা তার মনে মনে ছিল। তিন থেকে চার বছরে সে চিত্র পাল্টাতে থাকে। হুম, তখন সিনেমার ব্যবসায়িক সাফল্যের গল্প শোনাতো। মানে আস্তে আস্তে কিন্তু শাকিব খান সিনেমার সাফল্যের গল্প শোনাতো বাড়িতে। আমরাও জানতাম ওর সিনেমা ভালো চলছে। তখন সিনেমা নিয়ে অনেক স্বপ্নের কথা বলতো শাকিব খান বাড়িতে। তারপর তাকে প্রশ্ন করা হচ্ছে, মানে মাকে প্রশ্ন করা হচ্ছে যে কোন মুহূর্তে মনে হয়েছে হ্যাঁ আমার ছেলে সত্যি বড় কিছু হয়ে গেছে? রেজিয়া বেগম বলেন, সিনেমার অভিনয় ওকে দেশ বিদেশের মানুষের কাছে পৌঁছে দিয়েছে, মানুষের মনে জায়গা করে দিয়েছে। মানুষ তার যে কোনো বিপদ আপদে ঢাল হয়ে থাকে। বিভিন্ন সময় টেলিভিশনে ও পত্রিকায় হুম ওর নিয়ে দারুণ সব গল্প শুনি, আত্মীয় স্বজন তারে নিয়ে গর্ব করতে থাকে। দেশ বিদেশের মানুষও তাকে নিয়ে কথা বলতে শুরু করে, গর্ব করে। এসব দেখার পর বুঝতে পারি মানুষজনের কাছে সে অনেক বড় কিছু হয়ে উঠেছে। কিন্তু মায়ের কাছে তো সেই ছেলে আমার মাসুদ, সেই ছোট্ট ছেলে মাসুদ, তাই না? আসলে কি বলুন তো, জীবনে যতই বড় সাকসেস অর্জন করুন না কেন, কোথাও না কোথাও আমরা যার কাছে বড় হই বা যাদের থেকে আমরা শিক্ষা পাই, সেই ছোটোবেলাকার মানে শিক্ষাগুলো, তারা কিন্তু আমাদেরকে সবসময় ছোটোই ভাবে। মানে মা বাবার চোখে সর্বদাই আমরা ছোটো থাকি, ভাই দিদি বোন এদের কাছে কিন্তু আমরা ছোটোই থাকি। সেভাবে বলছেন শাকিব খানের মা যে আমার ছেলে কিন্তু ছোটোই আমার কাছে, সেই মাসুদ। আপনার কাছে সাকিবের সবচেয়ে বড় গুণ কি আর সবচেয়ে বড় দুর্বল কি, মানে দুর্বল দিকটা কি? হ্যাঁ, উনি বলছেন যে আমার ছেলেটা খুব ভালো মনের মানুষ, যেটা কিন্তু অপু বিশ্বাসের মুখেও অনেকবার শুনেছি, শাকিব খান খুব ভালো মনের একজন মানুষ, কখনোই কারো অমঙ্গল কামনা করে না, যতটা সম্ভব মানুষের উপকার করার চেষ্টা করে, তা হ্যাঁ তাও আবার নীরবে নিভূতে, মানে সে চুপচাপ। এটা আমরা শুনেছি যে শাকিব খান কিন্তু যখন ইসে যান, মন মানে মসজিদে যান, তখন কিন্তু উনি মসজিদ থেকে যখন বের হন তখন কিন্তু টাকা পয়সা দান করেন। যেখানে মসজিদের পাশে যে সমস্ত মানে বসে থাকে যারা টাকা চায়, যাদেরকে অ্যাকচুয়ালি ভিখিরি বলা হয়, অনেক গরিব মানুষদেরকে কিন্তু উনি দান করেন, বা যারা ভিখিরি তাদেরকেও কিন্তু উনি দান করেন, কিন্তু চুপচাপ, সেটা আবার ক্যামেরা অন করে দেখান না সকল মানে সবাইকে। তো ছোটোবেলায় ওর মধ্যে মানুষের জন্য মায়া, মমতা, ভালোবাসা ও শ্রদ্ধা ছিল। যদিও এটা ভালো গুণ, তারপরেও বলবো এটাই তার দুর্বল দিকও। হুম মানে এটা তার ভালো গুণ হলেও এটা কিন্তু তার দুর্বল দিকও। তা হচ্ছে মানুষকে খুব বিশ্বাস করে, এই বিশ্বাসের কারণে বারবার ঠকেছেও। ব্যক্তিগত জীবন ও পেশা জীবনে অনেকে বিশ্বাসঘাতকতা করেছে। আমার ছেলে খুবই চাপা স্বভাবের, নিজের কষ্টের কথা সে কাউকে বুঝতে দেয় না। মাথায় রাজ্যের চাপ নিয়েও নিজের মানুষেরা যেন ভালো থাকে সেই চেষ্টা করে। তারকা হলেও সে কি এখনও মায়ের কাছে আদুরে ছেলে? এটা জিজ্ঞেস করছেন ওনার মাকে, মানে রেজিয়া বেগমকে। রেজিয়া বেগম বলছেন, সবার কাছে আমার ছেলে তারকা, মহা তারকা, কিন্তু মায়ের কাছে আজীবন সে আদুরে সেই ছেলেটি। হুম উনি বলছেন যে আমার ছেলে কিন্তু আমার কাছে সেই আদুরে ছোট্ট ছেলে মাসুদ। ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে, সাকিবের কোন কাজটা দেখে আপনি সবচেয়ে বেশি গর্বিত হয়েছিলেন? উনি বলছেন, অনেক কাজই দেখেছি, তার সব কাজ দেখার চেষ্টা করি। এত এত কাজের মধ্যে অনেক কাজ আমাকে গর্বিত করেছে। আমি তো বাসায় রান্নাবান্না ও প্রয়োজনীয় সব কাজ শেষে যেটুকু সময় পাই টেলিভিশন চ্যানেলে ওর সিনেমাই দেখি। বাসার সহকারী যারা আছে সবাই মিলে একসঙ্গে বসে ওর সিনেমা দেখি। নতুন সিনেমা মুক্তি পেলে আমার মেয়ে, জামাই, মাসুদের বাবাসহ আত্মীয় স্বজনের একটা বড় গ্রুপ মিলে প্রেক্ষাগৃহে সিনেমা দেখতে যাই। আবার হ্যাঁ, আগের ছবিগুলো যেমন দেখছি, মানে যেমন দেখেছি, তেমনি কিন্তু ইদানিংয়ের প্রিয়তমা, রাজকুমার, দরদ, তুফান, বরবাদ ছবি কিন্তু একের পর এক, ইভেন নতুন যে সিনেমাগুলো শাকিব খান করছেন সেই সিনেমাগুলো কিন্তু ওনার পরিবার দেখেন। হ্যাঁ, এমনকি ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে মায়ের হাতের রান্না করা কোন খাবারটা খেতে বেশি পছন্দ করেন? উনি বলছেন, মায়ের হাতে সব ধরনের খাবার ওর পছন্দের, এর মধ্যে খিচুড়ি, মোরগ পোলাও, বিরিয়ানি সবচেয়ে বেশি পছন্দ করে। নানান পদের মাছও, মানে নানান পদের কিন্তু মাছও খেতে শাকিব খান পছন্দ করেন। যখন জিম শুরু করে তখন খাবারের ধরন বদলে যায়। ডায়েট ফুডও মায়ের হাতেরও ওর সবচেয়ে বেশি পছন্দের। তারপর বলা হচ্ছে, পরিবারে সে কতটা সময় দেয় বা মা হিসেবে আপনি কি সময় পান যথেষ্ট? উনি বলছেন, আমার ছেলে পুরোপুরি পরিবার অন্তপ্রাণ। শুটিং ছাড়া সে সবসময় বাসাতেই থাকে। বাসার সবার সঙ্গে থাকতে ওর ভালো লাগে। বাইরে কোথাও আড্ডাবাজি বা হই হুল্লোড় করতে যায় না। কাজের ব্যস্ততার ফাঁকে মা হিসেবে যেটুকু সময় পায় তা অনেক। হুম এখন কাজ না থাকলে দুই সন্তান আব্রাহাম আর শেহজাদের সঙ্গে সময় কাটায়।
আপনি সাকিবকে কোন পরামর্শ দিয়েছেন যা তিনি সবসময় মনে রাখেন? উনি বলছেন, ছোটোবেলা থেকে একটা পরামর্শ দিয়েছি, ঠিকঠাক মতো চলবে, মানুষের উপকার করবে, যথাসাধ্য সহযোগিতা করবে। আমি দেখেছি সে পরামর্শ কিন্তু এখনও মেনে চলে। ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে মাকে, মা হিসেবে আপনার সবচেয়ে বড় স্বপ্ন সাকিবের জন্য কি? উনি বলছেন, মায়ের দোয়া ওর সঙ্গে সবসময় থাকে। আমার ছেলের কয়েকটা স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো যেন তার পূরণ হয়। তারপর প্রশ্ন করা হচ্ছে, আপনার চোখে সাকিব কেমন মানুষ বা কেমন নায়ক, ছেলে হিসাবে কেমন? উনি বলছেন, আমার সন্তান খুবই ভালো, খুবই নরম প্রকৃতির, অমায়িক, তবে যে কোনো অন্যায় অনিয়ম দেখলে কিন্তু রেগে যায়। এটা তার পরিবার ও কাছের মানুষেরা উপলব্ধি করেছেন। আসলে কি বলুন তো, মানে মা তো ছেলেকে নিয়ে সবসময় গর্ব করবে, অমায়িক অসুন্দর, মানে প্রত্যেকটা ছেলে কিন্তু তার মায়ের কাছে সুন্দর। তাছাড়া শাকিব খান তো এমনিতেই একজন ভালো মনের মানুষ। তবে বলবো যে অপবিশ্বাসকে ছাড়া ঠিক হয়নি। যাই হোক, এই প্রতিবেদনটা কয়েক সপ্তাহ আগের, হুম, তবুও আপনাদেরকে আমি শোনালাম যে শাকিব খানের মা কী বলেছেন অন ক্যামেরা। হুম, যাই হোক, আপনাদের কাছে পুরো ডিটেলসে সবটা বললাম। আর আমার মনে হয় এখানে অনেক কিছু আপনারা শাকিব খান সম্পর্কে জানতে পারলেন। তো এখানেই শেষ করছি। অবশ্যই আপনাদের নতুন কাছে অনুরোধ করব, আপনাদের মূল্যবান মতামত দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাশে থাকবেন। টাটা।